শ্বশুরবাড়ি থেকে মন খারাপ নিয়ে বাপের বাড়িতে আসার পরে কি এমন দেখে আমার মন ভালো হয়ে গেল সেটা দেখার জন্য কিন্তু পুরো ভিডিওটা তোমাদের দেখতে হবে।
আর
এতগুলো রমজান চলে যাওয়ার পরে মেয়ে প্রথম তার বাপের বাড়িতে আসলো, তাই মেয়ের জন্য কি কি ইফতারের আয়োজন করা হলো সবকিছু নিয়ে কিন্তু থাকছে আজকের ভিডিও।
তা
তাছাড়া ঈদের মধ্যে নিজের জন্য হাজার কিছু কেনাকাটার পরও আপন মানুষদের বা প্রিয় মানুষদের কাছ থেকে এরকম গিফট পাইতে কিন্তু অনেক বেশি ভালো লাগে। তো আমি ঈদে কাদের কাছ থেকে এত এত ভালোবাসা পেলাম সবকিছুই কিন্তু আজকের ভিডিওতে থাকছে, সো ভিডিওটা কোনোভাবেই স্কিপ করা যাবে না।
কে
আসসালামু আলাইকুম ভালোবাসার মানুষেরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমরা আলহামদুলিল্লাহ অনেক বেশি ভালো আছি। চলে আসলাম আমি তোমাদের সবার প্রিয় Tanisha ভাবি আরো একটা সুন্দর দিনের সুন্দর ব্লগ নিয়ে, তোমাদের সেই বহু কাঙ্ক্ষিত আন্টির বাসার ভিডিও নিয়ে।
সি আ
আমি নাকি বাসায় না থাকলে আমার আইজান ননির কোনো যত্ন হয় না, তাই আমি বাসায় এসে সবার আগে তাদের যত্ন করতেছিলাম, হাতে পায়ের নখ কেটে দিলাম।
যখন
যখন আমি খিলগাতে ছিলাম আমার আম্মু প্রতিদিনই আমাকে টমেটো গাছটা দেখাইতো আর বলতো এখানে অনেকগুলো পাকা পাকা টমেটো হয়েছে যেগুলো তুই আসলে ছিড়বো। তাই মনে হলো প্রধান কাজ এটাই যে বারান্দায় যে টমেটো গাছটা দেখে, আর এই যে মাশাআল্লাহ আম্মুর পান গাছটাও কিন্তু অনেক সুন্দর হয়ে গেছে। তো শুরুতেই বলিনি তোমরা কে কোথা থেকে আমার ভিডিও দেখতেছো অবশ্যই কমেন্ট করে জানাবা।
সে
আর হ্যাঁ, আজকের ভিডিওটা কিন্তু একটু বড়, একটু ধৈর্য সহকারে দেখো, কারণ আমি জানি আমার বড় ভিডিও দেখতে তোমরা অনেক বেশি পছন্দ করো।
আমি বা
বাসায় আসবার আমার পছন্দ মতো রান্না বান্না হবে না তা তো কোনোভাবেই হইতে পারে না। আজকে কিন্তু সাজনা দিয়ে শিং মাছের তরকারি রান্না করা হচ্ছে, আর তোমরা তো জানোই তোমাদের Tanisha ভাবির সাজনার তরকারি অনেক বেশি পছন্দ।
ছে
আমি আইজান ননিকে নিয়ে চলে গেছিলাম রুমটা গোছানোর জন্য, তারপর তারা আমাকে ছ্যাঁকা দিয়ে গোসল করতে চলে গেছিল। আর আইজান ননির মাশাআল্লাহ বরাবরই আমার গেঞ্জিগুলোর উপরে ওদের একটু অ্যাটেনশন বেশিই থাকে, মানে আমার পুরান গেঞ্জি হইলেও ওদের এটা চাই চাই।
লো
তো এই যে দেখো টুকটাক ভিডিও নিতে নিতে কিন্তু ইফতারের সময় হয়ে গেছে।
ই
আমি এই সময়টাকে অনেক বেশি মিস করতাম যে আমার বাসা সবাই সাথে বসে এভাবে ইফতার কবে করব। আপনার আশেপাশে যত ভালো কিছুই থাকুক না কেন বা আপনি যত ভালো জায়গাতেই থাকেন না কেন, নিজের পরিবারের জন্য একটা কমতি সবসময় কিন্তু মনের ভিতরে থেকেই যায়।
আবো যায়
সুস্থ থাকলে হয়তো এতদিন অনেকগুলা রোজাই পরিবারের সবার সাথে করা হইতো, কিন্তু যেহেতু একটু অসুস্থ ছিলাম কিছু করার নাই, যাক তারপরও সবকিছুর জন্য আলহামদুলিল্লাহ।
লা
ননির অনেকদিন ধরে আবদার ছিল যে সে তার চাচুর কাছে তাকে হচ্ছে পাখি এনে দিতে হবে। ফাইনালি তার চাচু তাকে কোয়েল পাখি এনে দিছে। এর মধ্যে তো আরেকটা কথা বলতেই ভুলে গেলাম যে বাপের বাড়িতে এসে আমার মন এমনি ভালো হয়ে গেছে, কারণ আমার কিছু ভালোবাসার মানুষরা আছে যারা ঈদ উপলক্ষে আমাকে অনেক অনেক ভালোবাসা দিয়েছে।
এসে
মানে আমার বাসা পুরো ভরে গেছে এত এত ভালোবাসা।
ছে
তোমরা তো আইজান ননির চেহারা দেখেই বুঝতে পারতেছো। তো চলো দেখি আমার এই গিফট বক্সগুলোর মধ্যে কি কি আছে, তোমাদেরকে নিয়ে আজকে আনবক্স করবো।
করব
ট্রাস্ট মি, প্রত্যেকটা গিফটের মধ্যে এত সুন্দর সুন্দর গিফট আছে, আমি জানি আমার মতো তোমরা দেখলে তোমাদের চোখও আকাশে উঠে যাবে।
যাবে
আর আজকের এই গিফটের মধ্যে একটি স্পেশাল গিফটও আছে, সেটা তোমরা দেখলেই বুঝতে পারবে। তো প্রথমে ছোট গিফটটাই আনবক্স করতেছি।
বা
আর এখানে আইজা, ননি, ভাবি সবাই পাশে বসেছিল। দেখো এটার মধ্যে টি লেখা ছিল, যেটা দেখে অনেক ভালো লাগতেছিল। তো আপু হচ্ছে নতুন একদম একটা বিজনেস দিছে অর্গানিক শপের, অ্যান্ড আপু হচ্ছে অর্গানিক কোর্সও কমপ্লিট করেছে।
অ্যান্ড আপু এটার সাথে একটা ছোট চিঠি দিয়েছিল যেটা পড়ে আমার মনটাই ছুঁয়ে গেছে, যে আপু হচ্ছে যে ইন্টার ফার্স্ট ইয়ারে পড়ে মেবি, অ্যান্ড সে তার হাজব্যান্ডকে হেল্প করার জন্যই বিজনেসটা শুরু করছে।
তো করছে
আমি স্ক্রিনে আপুর পেজ লিঙ্কটা দিয়ে দিচ্ছি, তোমরা অবশ্যই আপুর পেজ লিঙ্কটা চেক আউট করতে কিন্তু কেউ ভুলো না, যারা অর্গানিক সোপ ইউজ করতে অনেক বেশি পছন্দ করো। তো এবার চলো আমার ছোট্ট আরো একটা গিফট আছে, চলো এটা আনবক্স করা যাক।
করো
আর এটা এসেছে আমার চিরচেনা পেজ গিফটিজম ফেসবুক পেজ থেকে।
প্রতিবার ঈদে বা যে কোনো অকেশনে গিফটিজম থেকে আমার অনেক অনেক গিফট আসে, কারণ ওদের কালেকশনগুলো অনেক বেশি সুন্দর থাকে। তোমরা যারা স্টেনলেস স্টিলের বা হচ্ছে ডায়মন্ড কাটের জুয়েলারি অনেক বেশি পছন্দ করো, তোমরা কিন্তু গিফটিজম পেজটা ভিজিট করতে পারো।
কে ঈদের
কালেকশন হিসেবে আপুদের হচ্ছে নতুন এই যে বেঙ্গলস গুলো আসছে, এগুলো কিন্তু চুড়ির মতো করে তোমরা দুই হাতে পরতে পারবা, অনেক সুন্দর। এটার কালারও কিন্তু অনেক দিন থাকে। তো আমি হচ্ছে এরকম দুইটা সেমই নিছি অ্যান্ড সেম আমি দুই হাতেই পরবো, এটাই তোমাদেরকে দেখাচ্ছিলাম। আর রিং এর জন্য তো ওদের কাছে অনেক অনেক কালেকশন আছে। আমার ভাবি আর আমার আম্মু দুজনে কিন্তু ওদের ফেসবুক পেজে রিংগুলো অনেক বেশি পছন্দ করে।
আছে
তো চলো এবার দেখি রিংগুলোর ভিতরে কি আছে। আর এই যে বাচ্চারা ভাবি সবাই বসে আছে কে কোন রিংটা নিবে।
আবে
আপুদের পেজটা আমি প্রায় ভিজিট করি। এই গ্রিন কালারের রিংটা নতুন আসছে, এটা আমার অনেক বেশি পছন্দ হয়েছিল। ইভেন এখানে কোনো রিংটাই কোনোটার থেকে কম না, প্রত্যেকটা রিংই একটার থেকে আরেকটা বেশি সুন্দর।
ইলো
এই যে গোল্ডেন কালারের রিংটা, এটা পরলে মনেই হবে না যে তুমি গোল্ডের কোনো কিছু পরোনি।
আর ঈদের
এর মধ্যে যদি হাতের ভিতরে সুন্দর সুন্দর রিং আর হাতের ভিতরে সুন্দর সুন্দর ব্রেসলেট না থাকে তাহলে কি হয় বলো?
তো
গিফটিজম পেজের লিঙ্কটা আমার এই ভিডিওর কমেন্ট সেকশনে থাকবে, অবশ্যই চেক করে নিও। এবার হচ্ছে আরেকটা গিফট আনবক্স করব, যেটার জন্য ননি স্পেশালি অনেক বেশি এক্সাইটেড, কারণ এখানে ননির পছন্দের একটা জিনিস আছে যেটা নেয়ার জন্য সে অনেক বেশি এক্সাইটেড হয়ে বসে আছে, বাট আমি তাকে এটা দিব না।
বো
আর আমি জানি তোমরা যখন দেখবা তোমরাও ননির মতো অনেক বেশি এক্সাইটেড হয়ে যাবা।
না
ঈদের তো ড্রেস কিনা সবারই কম বেশি শেষ হয়ে গেছে, আর এখন হচ্ছে সবার ব্যাগ, মেকআপ, জুয়েলারি কেনার পালা। এই লাস্ট মোমেন্টে যদি এরকম একটা হট পিঙ্ক কালারের ব্যাগ তোমাদেরকে আমি দেখাই, তোমাদের কি মনে হবে না যে এই ব্যাগটা আমাদের ঈদের জন্য চাই চাই?
লা
আর এই ব্যাগটা এত বেশি সুন্দর, এত বেশি কিউট, আমার মনে হয় যে কোনো আউটফিটের সাথে এই ব্যাগটা একদম খুব সহজেই মানায় যাবে।
আই আর
ঈদের মধ্যে কিন্তু এরকম ছোট ছোট ব্যাগগুলাই ক্যারি করতে অনেক বেশি ভালো লাগে। তো এই ব্যাগগুলো নেওয়া হয়েছে ফারহানাস ওয়ার্ডরোব ফেসবুক পেজ থেকে।
ওদের
পেজ লিঙ্কটাও কিন্তু আমার কমেন্ট সেকশনে থাকবে, অবশ্যই চেক করে নিও। এবার দেখো আমার পছন্দের আরো একটা ব্যাগ, এটা হচ্ছে আমার পছন্দের কেন বললাম জানো, কারণ এটার মধ্যে অনেক স্পেস আছে। আর পাশে থেকে ননি বলতেছিল আমি জানো এরকম একটা সেম ব্যাগ আলিয়া ভাটের কাছেও দেখছি, তুমি কি নিজেকে আলিয়া ভাট মনে করতেছো?
আর এই
ব্যাগটার কোয়ালিটি নিয়েও কিন্তু কোনো প্রকার কম্প্রোমাইজ হবে না। এই ব্যাগটাও কিন্তু শাড়ি বা সালোয়ার কামিজের সাথে অনেক সুন্দর মানাবে। এটার সাথে একটা লং বেল্ট আছে। যারা আমার মতো একটু সেমি বিগ ব্যাগ পছন্দ করো তারা কিন্তু চোখ বন্ধ করে এই ব্যাগটা নিতে পারো।
আছে তো এবার চলো, অনেক তো ব্যাগ জুয়েলারি দেখা হলো, এর মধ্যে যদি একটা শাড়ি না দেখাই তাহলে কি হয় বলো?
ঈদের মধ্যে হাজার কিছু কেনার পরও আমাদের মেয়েদের কিন্তু মনের ভিতরে কোনো একটা জায়গায় আক্ষেপ থাকে যে একটা শাড়ি না হইলে তো হয় না।
তো
তোমরা চাইলে সাবরিন্স কালেকশন থেকে কিন্তু এই সুন্দর সুন্দর জিমিচু শাড়িগুলো নিতে পারো, ওদের কাছে অনেক অনেক কালার আছে।
প্রত্যেকটা পেজ লিঙ্ক আমার এই ভিডিওর কমেন্ট সেকশনে দেওয়া থাকবে, অবশ্যই অবশ্যই কিন্তু তোমরা চেক করে নিও। প্লাস আমি স্টোরিও করে দিব।
এবার হচ্ছে সেই স্পেশাল গিফট আমি তোমাদেরকে দেখাবো, যেটা দেখে আমি নিজেই অনেক বেশি ইমোশনাল হয়ে যাচ্ছিলাম।
আসলে আমাদের জীবনে যে ছোট্ট পাখিটা আসতেছে ইনশাআল্লাহ আলহামদুলিল্লাহ,
তার জন্য যেন একটা সুতাও না কিনা হয় এরকম স্ট্রিক্টলি না করা আছে আমার বাসা থেকে। তারপরও আপু নিজের হাতে এই খাতাটা সেলাই করে দিছে, যেটা দেখে অনেক বেশি ভালো লাগছে।
এর পাশাপাশি আপু আমার জন্য একটা সালোয়ার কামিজও পাঠাইছিল। আপুর একটা ছোট্ট পেজ আছে জারিয়াতস ওয়ার্ড্রোব, আমি আপুর পেজ লিঙ্কটা আমার এই ভিডিওর কমেন্ট সেকশনে ট্যাগ করবো, অবশ্যই তোমরা চেক করে নিও।
তো এখন হচ্ছে আজকের দিনের লাস্ট গিফট, যেটা আমাকে খুলনা খালিশপুর থেকে পাঠানো হয়েছে। আর নিজের এলাকার গিফট পেয়ে তো মন আরো বেশি খুশি হয়ে গেছে।
আর আমি এত বেশি এক্সাইটেড ছিলাম যে এটার মধ্যে কি আছে দেখার জন্য, এটা খুলে সত্যি আমার চোখটা আকাশে উড়ে গেছিল।
কিছু সময়ের জন্য মনে হচ্ছিল আরে এটা তো আমি আগের Tanisha লাফালাফি
জানাচ্ছি, কত কিছু যে করতেছিলাম।
লাম
আপুদের পেজে হচ্ছে তোমরা কাস্টমাইজ গাউন, কাস্টমাইজ ড্রেসগুলো তোমরা পারচেস করতে পারবা, তোমাদের সাইজ অনুযায়ী কিন্তু এই ড্রেসগুলো মেক করে দেওয়া হবে।
আর
সুন্দর ড্রেসটা আমাকে মেক করে পাঠানো হয়েছে স্টাইলক্স ফেসবুক পেজ থেকে। দেখো ড্রেসটা পরে নিজেকে মনে হচ্ছে না আকাশ থেকে একটা পরী নেমে আসছি, মাশাআল্লাহ, থু থু থু, কারো নজর না লাগুক।
দেখে তোমরাও
কিন্তু কেউ মাশাআল্লাহ বলতে ভুলো না। যাই হোক, এই সুন্দর সুন্দর গিফটগুলোর প্রত্যেকটা পেজ লিঙ্ক আমার এই ভিডিওর কমেন্ট সেকশনে দেওয়া থাকবে, অবশ্যই অবশ্যই তোমরা চেক করবা।
বা
তাছাড়া আমি স্ক্রিনেও দিয়ে দিচ্ছি, প্লাস হচ্ছে আমি স্টোরিও করে দিব, সো স্টোরি চেক করলেও কিন্তু তোমরা পেজ লিঙ্কগুলো পেয়ে যাবে।
তো
আজকে কিন্তু হচ্ছে দুই দিনের ভিডিও অ্যাড করে দিছি। দেখো আমার আম্মু আমার পছন্দের লতি নিয়ে আসছে প্রায় দুই কেজির মতো। আমি বলতেছিলাম মা এই চিকন চিকন লতি তাও আবার এতগুলা নিয়ে আসছো, এগুলা কাটতেই তো তোমার অনেক বেশি কষ্ট হয়ে যাবে, বাট সে একা একা বসে বসে লতিগুলা বাচ্ছে।
তো মনে হচ্ছে আমি জানি কত যুগ পরে বাপের বাড়িতে আসছি, তাই আমাকে কোনটা রেখে কোনটা খাওয়াবে, কে আমার জন্য কি করবে, এগুলা নিয়ে সবাই অনেক এক্সাইটেড ছিল।
আর
আজকে ইফতারে কিন্তু একদম মজাদার খাবার বানানো হয়েছে, চিলি চিকেন আর সাথে ছিল ফ্রাইড রাইস।
চিলি চিকেনটা আম্মু আগেই রান্না করে রাখছে, এখন জাস্ট চুলাতে আলুর চপ ছিল আর সাথে ছিল ফ্রাইড রাইস।
আর ওই
দিনকার ফ্রাইড রাইসটা নাকি আম্মু একটু ডিফারেন্ট ভাবে রান্না করছিল, যেটা খাইতে অনেক মজা হয়েছিল।
এর
পাশাপাশি আমার আম্মু যে আলুর চপ বেগুনিগুলা ভাজে সেগুলাও কিন্তু অনেক বেশি স্পেশাল হয়। তোমরা যদি চাও আমি তোমাদের সাথে রেসিপি বা সিক্রেটগুলো শেয়ার করতে পারি।
তো
এবার হচ্ছে ইফতার করার পালা। আর আজকে আমাদের বাসাতে দুজন গেস্টও ছিল, আলহামদুলিল্লাহ সবাই মিলে একসাথে ইফতার করতে বসে পড়লাম ড্রয়িং রুমের ফ্লোরে।
সত্যি
সত্যি কথা বলতে ইফতারের এই সময়টা বা রোজার মাসের এই যে সবাই মিলে একসাথে খাওয়া দাওয়া করার সময়গুলাই কিন্তু অনেক বেশি আনন্দের হয়। খাওয়া দাওয়া শেষ করে অনেকক্ষণ পরে আমরা নিয়ে নিছিলাম একটু হালিম, সাথে লেবুর রস আর একটু বিট লবণ।
আর এখন
দেখো আমার ভাবি কত মজা করে খাইতেছে। বাই the way, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাও। Thanks for watching. দেখা হচ্ছে সামনের ভিডিওতে, সবাই ভালো থাকো, সুস্থ থাকো।
দেখা।
আজকের মতো আল্লাহ হাফিজ।